জেনারেল প্রভিডেন্ট ফান্ড অর্থাৎ GPF নিয়ে Government of West Bengal Finance Department থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেই নোটিফিকেশানে কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, 27 জানুয়ারি 2026-এর এই নোটিফিকেশান, যেখানে পরিষ্কার বলা হয়েছে ত্রৈমাসিক যে সুদের হার জেনারেল প্রভিডেন্ট ফান্ডে, সেটা বলা হচ্ছে যে 7.1% দেখুন রেট করা হয়েছে পার অ্যানাম। এটা কিন্তু আপনারা জানেন যে মার্চ পর্যন্ত, অর্থাৎ 1/1/2026 টু 31/3/2026, অর্থাৎ 3 মাস ত্রৈমাসিক যে সুদ নির্ধারণ করা হয় সেই সুদ নির্ধারণ করা হয়েছে 1/1/2026 থেকে 31/3/2026 পর্যন্ত। কারা এর ফলগুলো পাবেন? যেমন হচ্ছে General Provident Fund West Bengal, তারপরে Contributory Provident Fund West Bengal, provident funds maintain under the West Bengal non government educational institution and local authorities. এছাড়া any other provident fund maintain under state account with the approval of this government, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা যে সমস্ত কর্মচারীরা নিযুক্ত হয়েছেন, বিশেষ করে পার্মানেন্ট পোস্টে বা যাদের GPF কাটা হয়, তারা প্রত্যেকেই এই সুবিধা পাবেন।